নমস্কার, গুড মর্নিং। আর একটি সুন্দর দিন, সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তারিখ হচ্ছে eighth June two thousand twenty five এবং আজকে আমার থ্রি সিক্সটি ফাইভ ডেজ চ্যালেঞ্জের সিক্সটি সিক্সথ ডে এবং আমি বেরিয়ে পড়েছি আমার আজকের নিজেকে দেওয়া নিজের চ্যালেঞ্জ পূরণ করার জন্য এবং নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য। আমার নিজেকে যে এক ঘন্টা সময় দেওয়া সেটা জন্য বেরিয়ে পড়েছি। আজকে আমার লক্ষ্য হচ্ছে পাঁচ কিলোমিটার হাঁটা, ব্যায়াম এবং যোগা করা। তো বৃষ্টির কারণে এবং নিজে শারীরিকভাবে কিছুটা অসুস্থ থাকার কারণে অনেকটা দিন, প্রায় আট দিনের মতো আমি বেরোতে পারিনি প্রচণ্ড বৃষ্টির কারণে এবং তারপর শারীরিকভাবে কিছুটা অসুস্থ হয়ে যাই, সে কারণে বেরোতে পারিনি। তো আবার নিজেকে প্রতিদিন একটু একটু করে নিজের লক্ষ্য, নিজের স্বপ্নকে পূরণ করার জন্য বেরিয়ে পড়া। আর সকালবেলার যে প্রকৃতির মুক্ত আবহাওয়া সেটা সত্যি আলাদা হয়, সেটা সত্যি অন্যরকম। ঘড়িতে বাজছে প্রায় চারটা বেজে তেইশ মিনিট এবং সূর্যি মামার এখনো দেখা নেই। এই পূর্ব আকাশটা জাস্ট একটু ভোরের যে ভোরের যে সময়টা, সেখানে মেঘের মধ্যে একটু একটু লাল আবহাওয়া, লাল যে আভার, সেই লাল আভার প্রাদুর্ভাব দেখা যাচ্ছে এবং তাপমাত্রা বলতে গেলে একদম স্বাভাবিক এবং সকালবেলা তুলনামূলকভাবে অনেকটাই আজকে ঠান্ডা এবং হালকা, যেহেতু একটা হিল স্টেশন, পাহাড়ি জায়গা, যার কারণে সেখানে হালকা হালকা কুয়াশাও পড়েছে গতকাল এবং এখনও সেটা দেখা যাচ্ছে। ঘাসের যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা সেটাও দেখা যাচ্ছে, গাছের উপর ঘাসের উপর দেখা যাচ্ছে। সো বেরিয়ে পড়া আমার এবং নিজেকে শারীরিক এবং মানসিকভাবে যদি সুস্থ না রাখা যায় তাহলে কোনো কাজই যে করা যাবে না, সেটা আমি প্রতি মুহূর্তে ফিল করি। এবং আমার নিজেকে দেওয়া যে নিজের লক্ষ্য বা চ্যালেঞ্জ, যেটার মাধ্যমে আমি নিজের উন্নতি বা নিজের বিকাশ করাতে চাই, সেই লক্ষ্যে আমার বেরিয়ে পড়া। I believe one day I cross the line and I can create one of the benchmark from other. So বেরিয়ে পড়া।
অনভ্যাসে যেভাবে বিদ্যানাশ হয় কথা আছে, ঠিক সেভাবে প্রায় আট দিন গ্যাপ দেওয়ার পর যখন আবার হাঁটতে বেরোলাম এবং রানিং কিছুটা করার পর মনে হচ্ছে যে আর করব না, কেন সকাল সকাল উঠে নিজেকে এইভাবে কষ্ট দেওয়া, নিজেকে কেন এইভাবে এই পেইনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া। কিন্তু তখনই নিজের মন থেকে যে বা নিজের মস্তিষ্ক থেকে যেটা বডিকে মেসেজ দিচ্ছে যে না, করতে হবে, কারণ কমিটমেন্ট করা হয়ে গেছে, এই কমিটমেন্ট পূরণ করতে হবে, আর এই কমিটমেন্ট পূরণ করার জন্য চলতে হবে। তাই প্রতিদিন আমি মনে করি যে কোথাও যদি গ্যাপ পড়ে যায়, অভ্যাসে যদি কোথাও হ্যাঁ ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, এই সিচুয়েশনগুলো ফিল হয়। সো সবাইকে বলবো নিজের অভ্যাসটাকে বজায় রাখবেন। প্রকৃতি প্রতি মুহূর্তে পরিবর্তন হয়, প্রকৃতি প্রতি মুহূর্তে চেঞ্জেস হয়। যখন শুরু করেছিলাম এই three sixty five days challenge, তখন সেটা ছিল শীতকাল, first January two thousand twenty five, এবং তখন প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমাদের এই জার্নি শুরু হয়েছিল। যেখান থেকে শুরু করেছিলাম একা, আজকে আবার সেই একা। মিডিলে অনেকজন এসেছে, অনেকজন গিয়েছে, কেউ কেউ মোটিভেট হয়েছে দেখে, কেউ কেউ আবার ডিমোটিভেট হয়ে সব কিছু বাদ দিয়ে দিয়েছে। কিন্তু আজকে ছ নম্বর মাসে এসে আবার সেই একা থেকে শুরু করছি। এবং সূর্যি মামা ইতিমধ্যে ওই দেখুন এসে গেছে, সূর্যি মামার দেখা পাওয়া যাচ্ছে। পূর্ব আকাশ গেরুয়া রঙে রাঙায়িত, সূর্যের রশ্মি এই পৃথিবীতে ইতিমধ্যে এসে পড়ে গিয়েছে। এবং যে বাইরের দৃশ্য, এই জায়গা, এই এই সাইডটা, এটা হচ্ছে জম্পুই পাহাড়, কিন্তু আজকে কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না। তো ওই দিন দেখিয়েছিলাম আপনাদেরকে জম্পুই পাহাড় কত সুন্দর। অলমোস্ট আমার চার কিলোমিটারের মতো হাঁটা কমপ্লিট। এখন আমি এক্সারসাইজ শুরু করব এবং লাস্ট ওয়ান কিলোমিটার আবার যাব, তাহলে আমার আজকের যে ফাইভ কিলোমিটার সেটা কমপ্লিট হয়ে যাবে।
আজকের মতো আমার যে থ্রি সিক্সটি ফাইভ ডেজ চ্যালেঞ্জের আজকে ছেষট্টিতম দিন, সেটা ওয়ার্ক, এক্সারসাইজ, হাঁটা এবং রানিং করে শেষ করলাম। এই দেখুন, এই কোণে বৃষ্টি, উত্তর পশ্চিম কোণে বৃষ্টি জমেছে, আর এই দিকটাতে সূর্যি মামা এসে ইতিমধ্যে দেখা দিয়েছে। তো বৃষ্টিও হতে পারে আজকে। আজকে রবিবার এবং আজকে সপ্তাহের শেষ ছুটির দিন। আগামীকাল থেকে শুরু হবে আবার সেই সোমবার, অর্থাৎ সব থেকে বোরিং ডে এবং সেই কাজের দিকে ছোটার। সো সবার দিনটা প্রচণ্ড ভালো কাটুক, সবাই মিলে ছুটির দিনটা এনজয় করেন, এই আশা রাখছি পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে। ভালো থাকবেন, টাটা।